আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আমিনুর মোটরসে, দোয়ানি মোড় বড় খাতা, হাতীবান্ধা উপজেলা, লালমনিরহাট। তো এখানে আসলাম আমিনুর ভাইয়ের ট্রাক্টরের পাস এবং টায়ারের ধামাকা অফার চলছে। আমিনুর ভাইয়ের এখানে যারা রাবারিং টায়ার এবং নতুন টায়ার এবং পুরাতন টায়ার নেবেন তাদের জন্য কিন্তু ধামাকা অফার চলছে। কারণ বেশ কিছু পুরাতন ট্রাক্টরের টায়ার আছে আমিনুর ভাইয়ের কাছে, যেগুলার হাফ বিট এবং আপনারা চাইলে নতুন টায়ারও নিতে পারবেন। এবং যে হাফ বিটের টায়ার কিন্তু অনেকেই খোঁজেন, যেহেতু বর্তমান বর্ষা সিজন, বর্ষা সিজন বিশেষ করে হাফ বিটের টায়ারের প্রয়োজন হয় যারা টলি চালান তাদের জন্য। তো আপনারা যারা নতুন টায়ার কিনবেন তারা কিন্তু এইখান থেকে আমিনুর ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। এবং রাবারিং যে টায়ারগুলো চান এই রাবারিং টায়ারগুলো কিন্তু এইখান থেকে পাবেন। এবং যারা Tafe গাড়ির Tafe ট্রাক্টরের যাবতীয় পার্টস এইখান থেকে আপনারা পাবেন। শুধু পার্টস নয়, মোবিল, গিয়ার অয়েল এবং রোটাভেটর যে ব্লেড, ব্লেডগুলো এখানে পাবেন। তো এই যে আমিনুর ভাই এখানে বেচা কিনা ব্যস্ত, আমিনুর ভাই কিন্তু এখানে বেচা কিনায় ব্যস্ত। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এখানে রোটাভেটরের যে যাবতীয় অংশ, যে রোটাভেটরের প্রিমিয়াম বেয়ারিং এবং যে ইয়েগুলো আছে, ব্লেডগুলো আছে এখানেও পাবেন। এই দেখেন রোটাভেটরের তেল কাউন্ট, রেডিওটার, রিসেল, যে আপনার যে পুরাতন রেডিওটার যদি আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে এখান থেকে আপনারা রেডিওটার নিতে পারেন। ভালো ভালো রেডিওটার এখানে আছে। এবং এই যে হাউজিং, Tafe ট্রাক্টরের যে হাউজিংগুলো, হাউজিংগুলো এখানে আছে, তেল কাউন্ট, ডিশ, বোনার মার্গাট এবং এবং আপনারা এখানে পাবেন রোটাভেটরের যে পিছনে মই, মইগুলো কিন্তু এখান থেকে আপনারা পাবেন। Tafe ট্রাক্টরের যাবতীয় সকল প্রকার পাস এখান থেকে আপনারা পাবেন, নতুন অথবা পুরাতন সকল প্রকার পাস পাবেন। তো এখন আমরা কথা বলবো আমনুর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমনুর ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন নাকি?
জি জি ভালো আছি।
তো এই আমনুর ভাই হচ্ছেন এই এখানকার প্রোভাইডার, উনি মূলত মালিক। তো ওনার কাছে এখন আমরা জানবো যে বর্তমানে ওনার কাছে কি কি পাওয়া যাবে, আবার বিশেষ করে Tafe ট্রাক্টর, তাই না ভাই?
আপনি আমার এই এই লালমনিরহাট হাতীবান্ধা থানার ট্যাফি ট্রাক্টরের স্পেয়ার পার্টসের ডিলার আমরা।
হুম,
এই ট্যাফি ট্রাক্টর আপনি জেনুইন, নতুন, পুরাতন সকল ধরনের মাল পাবেন। যেমন মনে করেন আমি ওই গাড়ি ভাঙি, এই গাড়িটা ভাঙা হবে, এই এই গাড়িটা, এই মহমান গাড়িটা ভাঙবো, হ্যাঁ চুয়ান্ন পঞ্চাশটা ভাঙবো।
এই Tafe চুয়ান্ন পঞ্চাশ না না,
এটা রিং বলেন আর যাই বলেন না কেন, এই যে হাউজিং খোলা আছে বা হাউজিং হাউজিং হবে, অল the all পাবে, অল the all.
এক কথায় বলতে Tafe ট্রাক্টরের যাবতীয় মাল।
এই যে মনে করেন এই হাউজিং আছে, ব্লক আছে, তারপর এক্সেল হবে, তারপর ফোন এক্সেল হবে, তারপর আমার এগুলো হবে সেন্ট্রাল হাউজিং, এগুলো হবে, ওই চাকা রিংগুলো হবে, হ্যাঁ চাকা রিং হবে, তারপরে স্টার্টিং হবে।
হুম, চাকা রিং অথবা টায়ারও নিতে পারবে।
হ্যাঁ, মোট কথা ট্যাফি গাড়ির হ্যাঁ সমস্ত পার্টস আপনি পাবেন, নতুন হোক পুরাতন হোক জেনুইন হোক, হ্যাঁ সমস্ত দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হুম,
হ্যাঁ
এবং কেউ চাইলে তো বোনার মার্কেটগুলোও নিতে পারবে, অ্যাক্সেস করে নিতে পারবে।
অল the all পাবে, হ্যাঁ পারবে, হ্যাঁ পাল্টাপাল্টি করে নিতে পারবে, এমনি নিতে পারে সারা বাংলাদেশে আমি আমার এখান থেকে মাল যায় পাঠিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ওনার পুরাতন যদি থাকে ওইটা দিয়ে আপনার পাল্টাপাল্টি করে নিতে কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিবেন।
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে পাঠাবো।
তো সেই ক্ষেত্রে আগে টাকাটা আপনাকে পেমেন্ট করতে হবে, আগে টাকাটা পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, পেমেন্ট করতে হবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, টাকা পেমেন্ট করে করতে হবে, হলে আমরা কুরিয়ানে দিয়ে দেবো। হ্যাঁ, যে অলরেডি চিটাগং, ব্রাহ্মণবাড়িয়া, ময়মনসিংহ, নেত্রকোনা এগুলো সব জায়গায় আমি মাল পাঠাচ্ছি।
হুম হুম মাল পাঠাইছেন, হ্যাঁ এখান থেকে।
হ্যাঁ, এবং এই এই টায়ারগুলো এবং হিউজ পরিমাণ পুরাতন টায়ার, নতুন টায়ার দিয়ে আমি পুরাতন টায়ার নেই, নতুনই দিতে পারবো আমরা।
হুম হুম
কিন্তু অ্যাপোলোর ডিলার আমরা, অ্যাপোলো টায়ারটা হ্যাঁ নতুন যে কোনো সাইজ দিতে পারবো, কোনো সমস্যা নেই।
অ্যাপোলোর ডিলার
আর অ্যাপোলোই কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি দিচ্ছে আমাদের কোম্পানি। পাঁচ বছর মনে করেন অন্য টায়ার নিলে পরে দেখা গেল আজকে নিলে কালকে আপনি দোকানদার বলতে পারবেন না যে ফেটে গেছে এটা, কিন্তু আমাদের অ্যাপোলোটা আপনি পাঁচ বছর কোনো সমস্যা হলে আপনি শেষ পাবেন। মানে হ্যাঁ হ্যাঁ পারা যাবে, কারণ
যেখানে ইচ্ছা ওইখান থেকে চেঞ্জ করে নিতে পারবে। অ্যাপোলোর ডিলার যেখানে আছে ওইখান থেকে চেঞ্জ করে নিতে পারবে। হ্যাঁ আপনার আপনি পাঠাই দিবেন।
না না আমরাই পাঠিয়ে দেবো, আমরা আমরা এখান থেকে পাঠিয়ে দেবো, কারণ কোড আছে তো।
হ্যাঁ
হ্যাঁ, আর আপনি ওই টায়ারগুলো দেখা দিতে পারেন। হ্যাঁ, এবং জেনুইন পাঁচটা তো আছেই। নতুন এই অ্যাপোলো এই যে এগুলো মই মইগুলো দেওয়া যাবে, রোটাভেটার, এই রোটাভেটারও বিক্রি হবে, রোটাভেটার পুরাতন রোটাভেটার
হ্যাঁ রোটাভেটারের মোবাইল, রোটাভেটারও বিক্রি হবে এখানে। এক কথা বলতে ট্রাফিক গাড়ির এবং রোটাভেটার সব কিছু যাবতীয় এখানে পাবেন আপনারা।
ঘুরিয়ে আছেন ওই আমার দোকানের ওগুলো দেখাতে পারেন।
তো এখন আপনারা আপনার বাড়িতে যে নতুন যে পাঁচগুলা, এই নতুন পাঁচগুলা দেখাবো।
নতুন পাস তো আপনার ট্রাক্টরের যে ব্যাটারিগুলো, হ্যাঁ ব্যাটারি সব পাবে মেটালের এবং ভলভো, হ্যাঁ আর ওই যে সাইলেন্সার, সব রকম সাইলেন্সার আছে, সাইলেন্সার সকল গাড়ির সাইলেন্সার আছে, সেলফ ডায়নামা, হ্যাঁ সেলফ ডায়নামা, মিটার বক্স, হ্যাঁ তারপর ইত্যাদি ইত্যাদি।
মিটার বক্স যাবতীয় আছে নাকি?
এখন কয়টার নাম বলবো আপনার? হ্যাঁ প্রায় পাঁচ হাজার আইটেম আছে আমার।
পাঁচ হাজার আইটেম।
হ্যাঁ পাঁচ হাজার নতুন সেকেন্ড হ্যান্ড জেনুইন, হ্যাঁ এই সবগুলো পাঁচ হাজার পাঁচ হাজার আছে, পনেরো হাজার আইটেম নিয়ে খেলা, নাট বল্টু থেকে শুরু করে মোবিল, ট্যাপের মোবিল, তারপরে যে Mahindra র মোবিল, হ্যাঁ ব্যাটারি অল আইটেম আছে। ওই লাঙ্গলও আমরা ইয়ে করি, হ্যাঁ ভাঙাভাঙি করি। এ
তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা চাইলে কিন্তু সেলফ সেলফগুলোও নিতে পারেন, ডায়নামা সেলফ, এক কথা বলতে যাবতীয় tafetractor যাবতীয় মোবিল, গিয়ারুল, হ্যাঁ সাইলেন্সার এবং তেল কাউন্ট, এই যে ময়ের যে ইয়াগুলা সব কিছু পাবেন এখান থেকে আপনারা। রোটাভেটার যে টানাগুলা এগুলা কিন্তু বিশেষ করে প্রয়োজন হয় যখন ভাঙে, এগুলা কিন্তু বিশেষ করে প্রয়োজন হয়। সিট কভার এ টু জেড আপনারা এখানে পাবেন আমনুর ভাইয়ের কাছে। ভেতরেও মাল আছে এখানে প্রচুর প্রচুর মাল এখানে। এনার এখান থেকে আপনারা চাইলে যে কোনো ধরনের পাস Tafe গাড়ি আপনারা এখান থেকে করতে পারেন। তো আপনার ভাইয়ের লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে দোয়ানি মোড়, হাতীবান্ধা উপজেলা, লালমনিরহাট জেলা, রংপুর বিভাগ।
ফাল হবে, সব রকম ফাল হবে।
এই যে এগুলো বিক্রি করে থাকে, এগুলো প্রয়োজন হয়।
এই এগুলো এগুলো হয়, এগুলো হয়, এগুলো হয়।
হ্যাঁ
তারপর ফাল হবে, মেটাল ফাল হবে, বুল হবে, মেটাল নীলটা হবে, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি। মানে বেলের আমরা ওই বুলটা অরিজিনাল কোম্পানির, ওইটা দুইশো বিশ টাকা।
ব্লেডের দাম কেমন ভাই?
তারপর এই মেটাল রঙিনটা এটা বেচতেছি দুইশো টাকা। তারপর মেটাল ওই এটা যেটা কালোটা আছে এটা একশো পঁচাত্তর টাকা।
সব সর্বশেষ দাম যেটা, যেটা কম দাম, ওটা কি একশো পঞ্চাশ টাকারও আছে, দুইশো বিশ টাকার পর্যন্ত ইয়ে আছে, ব্লেড আছে।
হ্যাঁ, কম দাম, কম একশো পঞ্চাশ টাকা আছে। হ্যাঁ, একশো পঞ্চাশ থেকে দুইশো বিশ টাকা পর্যন্ত আছে ভালো। হ্যাঁ, আর ওই হ্যাঁ এই।
তো গাইস, এই ছিল আমনুর মোটরসের পার্টসের বা টায়ারের ভিডিও।